Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 8-এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ভূগোল থেকে মডেলসগুলো 5 সলভ করবো, ঠিক আছে? দেখো কি রয়েছে, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। বিশ্বের বৃহত্তম কফি উৎপাদক দেশ কোনটি? এটা হয়ে যাবে কি বি, ব্রাজিল। উভয় গোলার্ধে 35 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয় কি কোন বায়ু? পশ্চিমা বায়ু। তুমি যদি মাঝ সমুদ্রে একটি জাহাজের ডোলড্রামে থেমে থাকো তাহলে তুমি কোথায় রয়েছো? নিরক্ষীয় এলাকায় কিন্তু আছো। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ পৃথিবীর সর্বোচ্চ হ্রদ, এটা কি হবে? টিটিকাকা, টিটিকাকা। ওকে, বজ্রমেঘ বলা হয় কাকে? কিউমুলোনিম্বাসকে। এবার আমরা কস্তম্ভ খস্তম্ভ দেখাচ্ছি, ঠিক আছে? কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই পাশে থেকে বেল আইকনকে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, দেখো গ্র্যান্ড ক্যানিয়ন কি হবে? কলোরাডো নদী। শিকাগো হবে ডি, পৃথিবীর কসাইখানা। মিসিসিপি মিসৌরি হয়ে যাবে এ, পাখির পায়ের মতো বদ্বীপ। চিনুক হয়ে যাবে কি ই, রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ বায়ু। বোলসন কি সি, লবণাক্ত একটা হ্রদ। চারে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও 30টি শব্দে। কাকেও কেন পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়েছে? আচ্ছা, এই প্রশ্নের সমাধানটা আমি মডেল 3-তে 4-এর 2 একটু দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে একটু দেখে নিও। এরপরে হচ্ছে টিকা লেখো, ঘূর্ণবাতের চক্ষু কি? দেখে নাও প্রশ্নের সমাধান, ছবিটাও দেওয়া রয়েছে ক্লিয়ারলি, দেখতে পাচ্ছ এখান থেকে এতটা। এরপর রয়েছে কি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে অনুবাদ ঢালে কম বৃষ্টিপাত হয় কেন? দেখে নাও এই প্রশ্নের সমাধান, যেটা আমি মার্ক করে দিচ্ছি যে পর্বত অতিক্রম করে এখান থেকে বৃষ্টি চায় অঞ্চলে উদাহরণ, এই এতটা পর্যন্ত তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে বলেছে কি শিলং ও চেরাপুঞ্জির মধ্যে দূরত্ব কম হওয়া সত্ত্বেও দুটি জায়গার মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ কত তারতম্য হয় কেন? দেখে নাও এই প্রশ্নের সমাধান, এটা এখান থেকে এতটা কিন্তু করে নেবে, ঠিক আছে, ওকে। নেক্সট বলেছে কি সেলভা অরণ্যে চির গোধূলি অঞ্চল সৃষ্টি হয়েছে কেন? এই প্রশ্নের সমাধানটা তোমরা এবার দেখে নাও। প্রথমে তোমরা এখান থেকে এতটা লিখবে, ওকে, তারপর যে চিরগোধূলি অঞ্চল যেটা রয়েছে 5 নম্বর পয়েন্ট, ওটা কিন্তু লিখে নেবে, ক্লিয়ার? নেক্সট 6 নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির অনধিক 80টি শব্দে উত্তর দাও, ঠিক আছে। চিত্রসহ চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। এটা আমি মডেল 2-তে কোশ্চেন নাম্বার 6-এর কিন্তু একে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, ওখান থেকে একটু দেখে নিও। উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে কৃষিকার্যে উন্নতির কারণগুলি আলোচনা করো, ঠিক আছে, এই প্রশ্নের সমাধানটা দেখো, হ্রদ অঞ্চলে কৃষিকাজের উন্নতির কারণ পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, ঠিক আছে, এখান থেকে এতটা কিন্তু লিখে নেবে, ওকে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন কি বলেছে, পরিচলন বৃষ্টিপাত চিত্রসহ আলোচনা করো। দেখে নাও প্রশ্নের সমাধান, এটা এখান থেকে রয়েছে, ক্লিয়ারলি দেখতে পাচ্ছ এখান থেকে আর এতটা রয়েছে, ওকে, ঠিক আছে। তোমাদের পরিবেশ ও বিজ্ঞান থেকে কিন্তু 7টা মডেল আপলোড করা হয়ে গেছে, ওটা তোমরা দেখে নিও। আর এখানে ভূগোলও 5টা আপলোড করা হয়েছে, আর ইংরাজিতে 10 থেকে 11টা আপলোড করা হয়েছে, একটু দেখে নিও, ঠিক আছে, ওকে, বাই।